আসসালামু আলাইকুম, সুরেশ্বর দরবার শরীফ থেকে আমি সেলিম বাপ্পি আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা ভিডিও। সুরেশ্বর দরবার শরীফের কিছু রাত্রের ভিডিও দেখাচ্ছি। সামনে উরুস মোবারক, আসুন আমরা দেখি রওজা পাকে যাই। এবং আপনার এই যে দুটি পাথর আছে এই সুরেশ্বর দরবার শরীফের, এই পাথরের অনেক গুণাগুণ আছে শুনছি। আর রওজাটি ঘুরে ঘুরে দেখবো, আসুন যাই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি।
এটার উপরে সেন্টার মাইক লাগানো হয়েছে, কিন্তু এইখান থেকে আপনাদের অ্যানাউন্স করা হয় যে কোনো দুর্ঘটনা হইলে কিংবা যে কোনো সমস্যা হইলে।
আমরা সবাই দোয়া করি আল্লাহ।